এটা আসলে সত্যি কথা, বা এটা আসলে আপনাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট যে আপনারা যারা চারুকলা এক্সাম দিতে চাচ্ছেন বা এক্সাম দিতে চান, আপনারা অলরেডি জানেন যে আমাদের 11 জন ঢাকা ইউনিভার্সিটি চারুকলায় চান্স পেয়েছে। তো এখন যারা সেকেন্ড টাইমার আছেন বা যারা ফার্স্ট টাইমার আছেন, তাদের কিন্তু মনে মনে রাজশাহী ইউনিভার্সিটিতে বা গুচ্ছ বা গুচ্ছের আর্কিটেক্ট বা চারুকলা যেখানে যদি একটা সিট হয়ে যায়, আপনারা হয়তো অনেক ভালো ফিল করবেন বা খুশি হবেন, এমন একটা বিষয় কিন্তু আপনাদের কাজ করতেছে মাথার ভেতরে। তো কীভাবে কি সম্ভব, কীভাবে কি করা উচিত, তো এই জন্য আজকে আমরা ফুল ফ্লেজির একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে আমরা 15 দিনের যে একটা প্রপার Rajshahi University Charukala drawing প্র্যাকটিসের জন্য আপনারা কীভাবে প্রিপারেশন নিয়ে এগিয়ে যেতে পারেন সেগুলো নিয়ে কথাবার্তা বলবো। সো চলুন দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি।
আপনিও চাইলে তাদের মতো সফল হতে পারেন। আর্কিটেক্টের ড্রয়িং এক্সাম দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন, আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট ফেসবুক গ্রুপের এক্সাম দেওয়ার জন্য।
আপনারা যে যেখানে বাংলাদেশে বসে ভিডিওটি দেখছেন, আপনাদের জন্য একটা কমন ইম্পর্টেন্ট ফ্যাক্ট হচ্ছে জানেন কি, যে আপনাদের নিজেদের তরি নিজেদের বাইতে হবে, কেউ আপনাদের জন্য এগিয়ে বেয়ে দেবে না। পাশাপাশি হচ্ছে আপনারা সবসময় এটা মাথায় রাখবেন যে যদি একটা প্রপার মেন্টারের থ্রুতে যদি প্র্যাকটিস না করেন, দেন আপনারা কিন্তু ভালো করতে পারবেন না। সো এই জন্য হচ্ছে এখন থেকে ট্রাই করুন শুরু করার প্র্যাকটিস, যেন নেক্সট স্পেসে ঢাকা ইউনিভার্সিটির যে চান্স আছে, গুচ্ছের যে চান্স আছে, সেটা যেন আপনাদের হয়। আর একটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে আপনারা যদি আমাদের সাথে জয়েন করেন, এই যে একটা কমন বিষয় কাজ করে সবার মাথার ভেতর, অনলাইনে করতেছি আদৌ হবে কি না। আপনার মা যেমন আপনার জন্য সবথেকে বেস্ট কোয়ালিটিফুল খাবার প্রিপেয়ার করে, পছন্দের খাবার রান্না করে, পছন্দের বিরিয়ানি রান্না করে, আমরা কিন্তু আপনাদের জন্য চারুকলার সবথেকে বেস্ট অনলাইন সাপোর্ট দিচ্ছি, যেটা হচ্ছে বাংলাদেশের সবথেকে best quality art online base practice অ্যাডমিশনের জন্য। সো আজকেই জয়েন করে ফেলুন দেরি না করে, কারণ সময় কিন্তু কম, এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। কিভাবে আসলে আপনারা নিজেদের এই প্রিপারেশনটাকে স্বয়ংসম্পূর্ণ করতে পারেন, এটা হচ্ছে একটা কমন ফ্যাক্টর। তো এই জন্য আগে আমাদের তিনটা বিষয় সম্পর্কে জানা লাগবে, যেটা আপনাদের অবশ্যই আজকের থেকে চেঞ্জেস করা খুবই জরুরি। তো প্রথম যে বিষয়টি হচ্ছে আপনাদের এনভায়রনমেন্ট। দেখেন, আপনারা যে এনভায়রনমেন্টের ভিতর আছেন সেটা যদি আপনাদের কমফোর্ট জোন হয়ে থাকে, আপনারা কিন্তু ভালো লেভেলের আউটকাম দিতে পারবেন অ্যাডমিশন টেস্টে। আপনাদের ভেতর কিন্তু অলরেডি সবার অনেক একটা প্র্যাকটিসের যে ধারণা আছে চারুকলায় ড্রয়িংয়ের জন্য, সেটা কিন্তু তেমন নাই, বিষয়টা নতুন। সো এই জন্যে এই ড্রয়িং বেস যে প্র্যাকটিসের ধারণাটা আছে সেটাকে আনতে হবে আর এনভায়রনমেন্টটাকে চেঞ্জ করতে হবে। সেকেন্ড যে বিষয়টা হচ্ছে ডিস্ট্র্যাকশন। আপনাদের আশেপাশে যারা আছে, যদি আপনার কোনো ফ্রেন্ডস থাকে, যদি আপনার কোনো ফ্রেন্ড ফ্যামিলি মেম্বার থাকে, এ থাকে সে থাকে যে থাকে না কেন, আপনাকে ডিস্ট্র্যাক্ট করবে বা আপনাকে বলবে চারুকলা একটা নেগেটিভ অ্যাসপেক্ট, এটা সেটা হাবিজাবি কথাবার্তা, যেটা থ্রুতে আপনার কিন্তু একটা ডিমোটিভেশন কাজ করবে। সো অবশ্যই আপনাকে এটা মাথায় রাখতে হবে, যদি আদৌ আপনি ইউনিভার্সিটিতে পড়ার স্বাদটা নিতে চান, দেন আপনাকে এই ডিস্ট্র্যাকশন বেস যে জায়গাটা আছে সেটাকে চেঞ্জেস করতে হবে। থার্ড যে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে যে আপনার ড্রয়িংয়ের স্কিল আসলে কেমন, এই বিষয়টি যাচাই বাছাই করা। সো এই জন্য হচ্ছে আপনারা আমাদের কমিউনিটি যে অনলাইন প্র্যাকটিসটা আছে সেটা দিতে পারেন, যেটা আপনাদের দারুণভাবে হেল্প করবে। আর পাশাপাশি হচ্ছে আমাদের উইকলি মূল্যায়নও হয়, ফ্রি অনলাইন অ্যাসেসমেন্ট, এটাও চাইলে আপনারা দেখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওস থাকে। আমরা 4টা স্পেসিফিক রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার জন্য ড্রয়িং এক্সাম নিয়েছি, ফিফথ ফোর্থ নাম্বার এক্সাম হয়তো বা যাবে নেক্সট। এবার আমরা আসি বা কথাবার্তা বলি যে কীভাবে এই ওভারঅল প্রিপারেশনটাকে আপনারা একটা রুটিন বেস ফলো করতে পারেন। পয়েন্ট নাম্বার 1 হচ্ছে, সবার আগে হচ্ছে আপনাকে একটা ওকে, সো একটা ইম্পর্টেন্ট পয়েন্ট অফ ভিউ আপনাদের কথাবার্তা বলি যে কিভাবে আসলে আপনারা এই 15 দিন প্র্যাকটিসটাকে গুছিয়ে করতে পারেন। তো সবার আগে আপনাদের যে বিষয়টা মেনটেন করতে হবে, আপনাকে একটা রুটিন লাইফে চলে আসতে হবে। আপনাদের প্রতিদিন অন্তত 2 থেকে 2.5 ঘন্টা বা 3 ঘন্টা যে কোনো একটা সময় ডে বা পার্ট ফিক্স করে সেই সময় প্র্যাকটিসটা করতে হবে। ড্রয়িংয়ের যে মোটিভেশনটা আছে সেটা যেন পজিটিভ থাকে বা আপনি যেন রেগুলার বেসিসে প্র্যাকটিস করতে পারেন। সেকেন্ড যে বিষয়টা প্র্যাকটিস করতে হবে বা বিষয়টাকে আপনার মাথায় নিতে হবে যে ড্রয়িংয়ের একটা প্রপার অ্যাসেসমেন্ট হচ্ছে কিনা। তো এই জন্য আপনি কী করবেন বলেন, আপনার আশেপাশের কোনো সিনিয়র বড় ভাই ব্রাদার যে চারুকলায় পড়াশোনা করে বা আপনার ফেসবুক বা সোশ্যাল মিডিয়া এমন যদি কোনো পার্সন থেকে যায় থাকে যে হয়তো বা চারুকলার এই ড্রয়িং বা এগুলো বিষয় সম্পর্কে ভালো জানে, কোনো গ্রুপ হতে পারে, কোনো অনলাইন কমিউনিটি হতে পারে, সেখানে পোস্ট করেন। পোস্ট করে দেখেন, তাদের মতামত নেন, তারা কি বলতেছে আপনার ড্রয়িংটা দেখে, কোন কোন জায়গায় আপনার ভুল যাচ্ছে, কী কী বিষয় চেঞ্জ করা লাগবে, এরকম নানাবিধ ব্যাপার। Third important point of view হচ্ছে এই যে ভুলগুলো আপনি দেখতেছেন একটার পর একটা প্র্যাকটিস করে করে বারবার আপনার যে কমন ভুল যেগুলো আসতেছে সেগুলোকে আগে চেঞ্জ করতে হবে। সেকেন্ড হচ্ছে এই চেঞ্জেসের থ্রুতে আপনাকে ইমপ্রুভমেন্ট আনার ট্রাই করতে হবে যে ড্রয়িং আমি যদি যে এক্সামটা দিব সেটা যেন প্রপারলি আমি করতে পারি কিনা। ফোর্থ যে ইম্পর্টেন্ট পয়েন্ট অফ ভিউ হচ্ছে একটা ড্রয়িং যখন আমরা আঁকতেছি তখন কি করতেছি, রিয়েল লাইফের সাথে মিলে এমন টাইপের কোনো কিছু উপস্থাপন করতেছি। সো এই উপস্থাপনাটা যেন স্বয়ংসম্পূর্ণ হয় সেজন্য আপনি অবশ্যই ওই ড্রয়িংটাকে গুছিয়ে উপস্থাপন করার জন্য যা যা প্রয়োজন, রেশিও ঠিক করা, পার্সপেক্টিভ, কম্পোজিশন, লাইন ড্রয়িং, একটা যে ওভারঅল ডাইনামিক লাইন বা ওভারঅল যে মুভমেন্টগুলো আছে লাইনে সে সকল জায়গা বিষয়গুলো আপনাকে কিন্তু স্বয়ংসম্পূর্ণভাবে উপস্থাপন করে আঁকতে হবে, যেন ওটা ব্যালেন্স ঠিক থাকতেছে কিনা ড্রয়িংয়ের, একটা কাগজে যে প্রপার কম্পোজিশন হচ্ছে কিনা, এরকম নানাবিধ ব্যাপার। সো এই বিষয়গুলো যখন আপনি মাথায় নিয়ে ভালোভাবে আঁকাবেন তখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনার ড্রয়িং একটা অথেন্টিক ওয়েতে যাচ্ছে, দেন আপনি সেভাবে এগোচ্ছেন। ফিফথ যে ইম্পর্টেন্ট পয়েন্ট অফ ভিউ হচ্ছে যে একটা অনলাইনে এক্সাম দেওয়া যাচ্ছে কিনা বা আপনার ড্রয়িংটা একটা ভালোভাবে মূল্যায়ন হচ্ছে কিনা, এমন একটা জায়গা খুঁজে বের করা যেখানে আপনি রেগুলার বেসিসে প্র্যাকটিস করতেছেন, আপনার ড্রয়িংটাকে মূল্যায়ন করে দেওয়া হচ্ছে। আপনি যখন জানতে পারতেছেন যে আপনার ড্রয়িংয়ে এত স্কোর আপনি পাবেন, হয়তো বা আপনি এখান থেকে আরও বড় স্কোরে জাম্প করতে যাচ্ছেন, সাপোজ আপনার ড্রয়িংয়ে 100-এর ভেতর আপনি 55-56-র মতো পাওয়ার একটা ড্রয়িং করতেছেন, বাট আপনি যদি সেখান থেকে আরও ভালো জাম্প করেন দেন আপনাকে কিন্তু এই মূল্যায়নে যাওয়া লাগবেই। দেন আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার কতটুকু চেঞ্জ করা দরকার, কত পার্সেন্ট ড্রয়িংয়ে ইম্প্রুভমেন্ট আনা দরকার। এ হচ্ছে মেইন বিষয়। তো এই জন্যে আপনারা যদি চান আমাদের অনলাইন কমিউনিটি জয়েন করতে পারেন, ডিসক্রিপশন ইন্ডিভিজুয়াল ডিটেলস লিঙ্ক দেওয়া আছে, দেরি না করে আমাদের চাইলে কোর্সও জয়েন করতে পারেন। তো এই 6টা বিষয় যদি আপনারা ভালোভাবে মাথায় নিয়ে ড্রয়িং আঁকাআঁকি করেন দেন আপনারা কিন্তু দারুণ একটা ড্রয়িং উপস্থাপন করার থ্রুতে চারুকলায় যে অ্যাডমিশনের যে একটা জার্নি আছে সেটাকে ফুল ফ্লেজিট ওয়েতে কমপ্লিট করতে পারতেছেন। So thank you so much যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন কোন পয়েন্ট আপনাদের ভালো লাগলো। আমি যদি ভিডিওটাকে আরেকটু রেকর্ড করে দিই আপনারা কিন্তু বুঝতে পারবেন যে প্রথমে যে বিষয়টি হলো, আমরা তিনটি বিষয় নিয়ে কথাবার্তা বললাম, আপনাদের যে ডিস্ট্র্যাকশন আছে, আপনাদের এনভায়রনমেন্ট আছে বাসার, আর আপনাদের ড্রয়িংয়ে যে সেন্সটা আছে সেটাকে কীভাবে চেঞ্জ করা যায়। পাঁচটি ইম্পর্টেন্ট পয়েন্ট অফ ভিউ নিয়ে আমরা কথাবার্তা বলেছি যেটা আপনাদের ড্রয়িংকে দারুণভাবে ডাইনামিক ওয়েতে হেল্প করবে ইমপ্রুভ করার জন্য। সো সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে, দেখা হবে সবার সাথে নেক্সট ভিডিওতে, সবার সাথে কোর্সেও জয়েন হয়ে যেতে হতে পারেন। আর এই তো এই হচ্ছে ওভারঅল ব্যাপার। Thank you so much, Allah Hafiz.